সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলা নাটকের জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে, সেই সঙ্গে বাড়ছে নাটকে অভিনয় করা অভিনেতা এবং অভিনেত্রীদের সংখ্যা। বর্তমান সময়ে বাংলা নাটকের জনপ্রিয় একজন অভিনেতা হলেন মোশারফ করিম। আজকের এই ভিডিওতে আমরা মোশারফ করিমের ব্যক্তিগত জীবন সম্পর্কে অজানা কিছু তথ্য জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মোশারফ করিম বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন অভিনেতা। তার অসাধারণ অভিনয় দক্ষতা বাংলাদেশের অভিনয় জগতে এক আলাদা স্থান করে দিয়েছে। মোশারফ করিম ১৯৭০ সালের ২২শে আগস্ট রাজধানী ঢাকায় জন্মগ্রহণ করেন। মোশারফ করিমের বাবার নাম আব্দুল করিম। মোশারফ করিম যদিও ঢাকায় জন্মগ্রহণ করেছেন, কিন্তু তার পৈতৃক নিবাস বরিশালে। ১৯৮৬ সালে মোশারফ করিমের অভিনয়ের প্রতি ভালোবাসা অন্য মাত্রায় পৌঁছে গিয়েছিল এবং তিনি নাট্যকেন্দ্রে যোগদান করেন। এখনও তিনি এই নাট্য দলের সদস্য। আব্দুল করিমের অষ্টম সন্তান মোশারফ করিম। ছোটবেলা থেকেই মোশারফ করিমের অভিনয়ের প্রতি আগ্রহ ছিল, পড়ালেখার প্রতি তেমন একটা আগ্রহ ছিল না তার। এমন শয়তান ছেলেকে কোনো মতেই ঠিক করতে না পেরে শেষে অন্য রাস্তা বেছে নিয়েছিলেন তার বাবা। উচ্চশিক্ষার্থে বিদেশ যাওয়ার মতো ছেলেকে পাঠিয়ে দিয়েছিলেন বরিশালের গ্রামের বাড়িতে। এরপর মোশারফ করিম গ্রামের বাড়িতে চলে গেলেন। গ্রামের বাড়িতে গিয়ে বেকায়দায় পড়ে গিয়েছিলেন মোশারফ করিম। শহরের পরিচিত বন্ধুরা নেই, যখন তখন বাড়ির বাইরে যাওয়া বারণ। এরপর মোশারফ করিমকে ভর্তি করিয়ে দেওয়া হল স্থানীয় একটি বিদ্যালয়ে। মোশারফ করিম মুখ বুজে সবকিছু সহ্য করে গেলেন, কেননা গ্রামের বাড়িতে তার অভিভাবক ছিলেন শুধুমাত্র মেজ ভাই, যাকে মোশারফ করিম প্রচণ্ড পরিমাণে ভয় পেতেন। মেজ ভাইয়ের ভয়ের কারণে একসময়ের স্কুল পালাতক ছাত্র নিয়মিত স্কুলে যেতে শুরু করেন। যে অঙ্কগুলোর কথা শুনলে মোশারফ করিমের জ্বর চলে আসত, সেই অঙ্কেই একসময় ৯০-এর বেশি পেয়েছিলেন। যে গ্রামে এসে একটা সময় কুলকিনারা কিছুই খুঁজে পাচ্ছিলেন না, একটা সময় সেই গ্রামপ্রিয় হয়ে উঠল মোশারফ করিমের কাছে। এছাড়া অভিনয়ের প্রতি ছোটবেলা থেকেই আগ্রহ ছিল তার। স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান মানেই মোশারফ। একই সঙ্গে ছিলেন যাত্রাপালায় শিশু শিল্পী হিসেবে অভিনয়ে। পরিবারের সকলেই মোশারফ করিমের অভিনয় দক্ষতা দেখে খুশি হওয়ার চেয়ে শঙ্কিত হয়ে উঠেছিলেন। মোশারফ করিমের বাবা জানতেন অভিনয়ের দিকে যাওয়া মানেই অনিশ্চিত ভবিষ্যৎ, কিন্তু মনে মনে তিনি চাইতেন ছেলে যেন তার অভিনয় দক্ষতা সঠিক জায়গায় কাজে লাগায়। ছেলেকে অভিনয়ের প্রতি আরও আগ্রহী করে তুলতে টিকিট কেটে প্রতিদিন মঞ্চনাটক দেখাতে নিয়ে যেতেন বাবা। বর্তমানে মোশারফ করিম বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অভিনেতাদের মধ্যে একজন।
মা তো মা, তোর মা এটাই তো পুরস্কার।
মোশারফ করিমের উচ্চতা ৫ ফুট ৭ ইঞ্চির মতো এবং শরীরের ওজন ৮০ কেজিরও বেশি। ধর্মীয় দিক থেকে মোশারফ করিম ইসলাম ধর্মের অনুসারী। এছাড়াও ব্যক্তিগত জীবনে মোশারফ করিম বিবাহিত। মাসিক ইনকামের কথা বলতে গেলে মোশারফ করিম প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য ৩ থেকে ৪ লক্ষ টাকা নিয়ে থাকেন। সব মিলিয়ে বর্তমানে মোশারফ করিম ২-৫ কোটি টাকার মালিক। তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা মোশারফ করিমকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আমার আব্বা মারা গেছে।
ও মাই গড, কি বলো? কখন, কিভাবে?
তুমি কি যাওয়া আমার সঙ্গে?
হ্যাঁ, অবশ্যই যাওয়া উচিত, কিন্তু কিন্তু দেখো, আমি গেলে কি আর তোমার বাবা ফিরে আসবে?